দেখুন, এখন সমসাময়িক সময়ে তারেক রহমান এমন একটি নাম, বাংলাদেশের রাজনৈতিক প্রাণ ভ্রমরা কিন্তু তিনি, এবং তাকে ঘিরেই আগামী দিনের বাংলাদেশের রাজনীতি আবর্তিত হবে। আমরা আশা করছি যে উনি বিগত সময়ে বাংলাদেশে যত রাজনীতিবিদ এসেছেন, উনি ওনার কাজের মাধ্যমে, কর্মের মাধ্যমে এবং জনগণের প্রত্যাশা পূরণের মাধ্যমে উনি সবার থেকে ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশের একজন অবিসংবাদিত রাজনৈতিক নেতা হবেন দেশনায়ক জনাব তারেক রহমান। আমরা তার ঘেরাকে ঘিরে, তার ফেরাকে ঘিরে আমরা সবাই খুবই উচ্ছ্বাসিত এবং নেতাকর্মীদের মাঝে একটা আনন্দ বিরাজ করছে। আমরা পঁচিশ তারিখে যে আন্তর্জাতিক বিমানবন্দর তাকে রিসিভ করব এবং এরপরে উনি আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন এবং তিনশো ফিটে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে উনি বক্তব্য দিবেন। সেই বক্তব্য থেকে উনি দিক নির্দেশমূলক বক্তব্য দিবেন এবং সেই আঙ্গিকেই আমরা আগামী দিন বাংলাদেশ কীভাবে ঢেলে সাজানো যায় আমরা সেই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি। যে ঘটনাটি ঘটেছে এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা, আমরা সবাই ব্যথিত হয়েছি। রাজনৈতিক অঙ্গনে একটা শোকের ছায়া নেমে এসেছে। আমাদের সহযোদ্ধা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাই, তিনি দীর্ঘদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন এবং সত্য বলার জন্য তার কণ্ঠ সবসময় উচ্চে ছিল। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করার সাথে সাথেই তার এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি। বাংলাদেশের রাজনীতি আপনি জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আপনারা জানেন। তো তারেক রহমান ঘেরা ফেরাকে ঘিরেও অনেক নানান ষড়যন্ত্র হয়েছে। সব ষড়যন্ত্রকে উপেক্ষা করে উনি বাংলাদেশে আসছেন এবং এখন যারা দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, আমরা মনে করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন সবাই সজাগ দৃষ্টি রাখবেন। বাংলাদেশের তারেক রহমান সহ আর যারা সমসাময়িক সময়ে রাজনীতি করছেন, যারা রাজনৈতিক রাজনৈতিকভাবে যারা গুরুত্বপূর্ণ, তাদের প্রত্যেকেরই যেন যে আইন শৃঙ্খলা এবং নিরাপত্তার বিষয়টি যেন বিবেচনায় রাখা হয় এবং তারেক রহমান যেন তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার জন্য কোনো জায়গায় কোথাও কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, এজন্য দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এবং সাথে সাথে বাংলাদেশের বাংলাদেশ জাতীয় দল, বিএনপি, ছাত্রদল, যুবদল এবং অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মী সজাগ রয়েছে। আমরা তারেক রহমানের নেতৃত্বেই আগামী দিনে বাংলাদেশটা কী করে সুন্দর করে সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণ করা যায় সেই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি। ফ্যাসিবাদী আমল থেকে শুরু করে বিগত সতেরো বছর কিন্তু বাংলাদেশ ষড়যন্ত্রের কবলে ছিল এবং একটা দেশের গলগ্রহে রাজনীতি পরিচালিত করেছে পতিত স্বৈরাচার। এবং স্বৈরাচারের পতনের হওয়ার পরেও আমরা মনে করি রাজনৈতিক ব্যক্তিদেরকে হেনস্থা করার জন্য, রাজনৈতিক ব্যক্তিদেরকে জীবন হানি করার জন্য এই পতিত স্বৈরাচারের যিনি প্রধান তিনিও কিন্তু উস্কানি দিচ্ছেন, ইন্ধন দিচ্ছেন। আমরা মনে করি এই দেশের নির্বাচন নিয়ে, গণতন্ত্র নিয়ে নানাবিধ ষড়যন্ত্র থাকতে পারে। তারেক রহমান বাংলাদেশে আসার পরপরই সেই সকল ষড়যন্ত্রের অবসান হবে, আমরা এটা প্রত্যাশা করি।